বিমান কেন সবসময় বাঁকা পথে চলে? সোজা পথ বাদ দিয়ে বিমানের পথগুলো কেন সবসময় বৃত্তাকার হয়? বিমানের রুটগুলো দেখলে বোঝা যায় এর উপবৃত্তাকার গতিপথ, যাকে বিমানের ভাষায় বলা হয় গ্রেট সাইকেল রুট। অনেকের মনে প্রশ্ন, কি এই গ্রেট সাইকেল রুট? উপবৃত্তাকার এই পথের জন্য এটা কি কেবল পাইলটদের ব্যক্তিগত পছন্দ, নাকি এর পেছনে রয়েছে কোনো বৈজ্ঞানিক কারণ? সোজা পথ বাদ দিয়ে বিমান কেন বৃত্তাকার পথে চলাচল করে, আর এর পেছনেই বা রয়েছে কি রহস্য? এসবের বিস্তারিত নিয়েই থাকছে এখনকার বিশেষ আপডেট। বিমানের গতিপথ যখনই আমাদের সামনে ভেসে ওঠে তখনই আমরা দেখি এক অবাক করা বিষয়। সোজা পথ অনুসরণ না করে বিমান সবসময় চলে একটা বৃত্তাকার পথে। এতে অনেকের অনুসন্ধানে মনে উকি দেয় নানা প্রশ্ন। বিমানের উড্ডয়ন পথগুলো সাধারণত সোজা না হয়ে বাঁকা হয়, কারণ পৃথিবী সম্পূর্ণ সমতল নয়, বরং গোলাকার বা ডিম্বাকৃতির। আর এ কারণে বিমানগুলো যখন এক দেশ থেকে আরেক দেশে উড়ে যায় তখন গ্রেট সার্কেল রুট বা মহাগোলক রুট অনুসরণ করে। এখন প্রশ্ন হলো, কি এই গ্রেট সার্কেল রুট? এর উত্তরে বলা যায়, এটি এমন একটি পথ যেখানে পৃথিবীর কেন্দ্র দিয়ে সবচেয়ে কম দূরত্বে বিমান চলতে পারে। যদি আপনি ম্যাপে এটি দেখেন তাহলে এটি বাঁকা মনে হবে, কিন্তু বাস্তবে এটি সবচেয়ে সংক্ষিপ্ত পথ। উদাহরণস্বরূপ, যদি আপনি লন্ডন থেকে নিউ ইয়র্কে উড়ে যান তাহলে বিমানটি আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে সোজা যাবে না, বরং এটি গ্রিনল্যান্ডের উপর দিয়ে একটি বাঁকা পথ নেবে, কারণ সেটাই সবচেয়ে সংক্ষিপ্ত ও কার্যকরী রুট। এখন প্রশ্ন হলো, বিমান কেন সোজা পথে যায় না? প্রথম কারণ হলো পৃথিবী গোলাকৃতি। পৃথিবী যদি সম্পূর্ণ সমতল হতো তাহলে সরাসরি সোজা পথে যাওয়া সম্ভব হতো, কিন্তু যেহেতু পৃথিবী গোলাকার তাই মানচিত্রে সোজা দেখালেও প্রকৃতপক্ষে সেই পথটি আসলে অনেক লম্বা হয়ে যায়। আর দ্বিতীয় কারণ হলো বাতাসের গতি ও Jet Stream. উচ্চ মাত্রার বাতাসের প্রবাহ বিমানের গতিকে প্রভাবিত করে, আর তাই পাইলটরা এমন পথ বেছে নেন যেখানে বাতাসের গতি তাদের সাহায্য করতে পারে এবং জ্বালানি সাশ্রয় হয়। বিশেষ করে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিমানের গতি বাড়াতে Jet Stream ব্যবহার করা হয়। আর তৃতীয় কারণ হলো নিরাপত্তা। বিমান সাধারণত স্থলভাগের কাছাকাছি উড়ে যায়, যাতে কোনো সমস্যার সম্মুখীন হলে কাছাকাছি বিমানবন্দরে জরুরি অবতরণ করা যায়। উদাহরণস্বরূপ, ভারত থেকে আমেরিকার বিমানের যাত্রা পথ সাধারণত ইউরোপের উপর দিয়ে হয়, যাতে প্রয়োজন হলে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো এয়ারপোর্টে ল্যান্ড করা সম্ভব হয়। এছাড়া ভূ রাজনৈতিক কারণেও বিমানগুলো রুট পরিবর্তিত হয়। কিছু দেশ তাদের আকাশ সীমা ব্যবহার করতে দেয় না, ফলে বিমানের রুট ঘুরিয়ে নিতে হয়। সামরিক এলাকায় বিমান চলাচল নিষিদ্ধ থাকায় সেগুলো এড়িয়ে বিকল্প পথ ধরে এগোতে হয়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো ঝড়, বজ্রপাত, তীব্র তুষারপাত বা অন্য কোনো বৈরী আবহাওয়ার কারণে বিমানগুলোকে সোজা পথ এড়িয়ে বিকল্প পথ নিতে হয়। বিশেষ করে উত্তর গোলার্ধে শীতকালে আবহাওয়া খুব খারাপ থাকায় বিমানগুলো রুট পরিবর্তন করা হয়। অবাক করার মতো তথ্য হলো, অনেক সময় যাত্রীদের আরামদায়ক অভিজ্ঞতা দিতেও বিমান বাঁকা পথ নেয়। সোজা পথে গেলে টার্বুলেন্স বেশি হতে পারে, তাই কিছু কিছু ক্ষেত্রে পাইলটেরা অপেক্ষাকৃত স্থিতিশীল রুট অনুসরণ করেন। সব মিলিয়ে বিমান কখনো সোজা পথে না চলার কারণ হলো পৃথিবীর আকৃতি, great circle route, jet stream, নিরাপত্তা, ভূ রাজনৈতিক নিষেধাজ্ঞা এবং আবহাওয়া পরিস্থিতি। পরবর্তীবার যখন আপনি ফ্লাইটে থাকবেন তখন জানবেন যে এই বাঁকা পথে আসলে সবচেয়ে সংক্ষিপ্ত, নিরাপদ এবং কার্যকরী।